সম্প্রতি পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের ফুলঝোড়ে আগাছায় ঢাকা পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ে সাপের কামড়ে সপ্তম শ্রেণীর ছাত্রের মৃত্যু হয়। মৃত্যু হয় কুলটির সিদ্ধান্ত মান্ডির। আবাসিক বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়নের দাবি তুলে মঙ্গলবার দুর্গাপুরের মহকুমা শাসকের দ্বারস্থ হন আবাসিক পড়ুয়াদের অভিভাবকরা। আবাসিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ, হোস্টেলে স্থায়ী সুপার নিয়োগ, মেট্রন, গার্ড, কিচেন স্টাফ ও সুইপার নিয়োগ করার দাবি জানানো হয়। পাশাপাশি লাইট, ফ্যান, শৌচালয়ের দরজা, স্কুল এবং হোস্টেলের চতুর্দিক সাফাই করার দাবি জানানো হয়। মঙ্গলবার দুপুরে দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়ের কাছে এমনই দাবি জানান আবাসিক বিদ্যালয়ের আদিবাসী পড়ুয়াদের অভিভাবকদের একাংশ। দিশম আদিবাসী গাঁওতার রাজ্য পর্যবেক্ষক বুবুন মান্ডি জানান, ১ ডিসেম্বর সিদ্ধান্তকে সাপে কামড়ায়। ৬ ডিসেম্বর বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় তার। এইভাবে যাতে অন্য কোনো পড়ুয়াকে মৃত্যুর কবলে না পড়তে হয় সেজন্য দ্রুততার সঙ্গে দাবিগুলি পূরণের দাবি জানান তারা। আশ্বাস দেন মহকুমা শাসক।
সাফাই হয়েছে ওই মানে যেটুকু আমরা তো প্রত্যেক দিনই যাচ্ছি ওখানে, বিশেষ করে শৈলমানদা নিজেই যাচ্ছেন, ছবি টবি প্রত্যেক দিনে তোলা হচ্ছে, আমরা প্রিন্ট করেও রেখেছি কতটা কী কাজ। আর দায়সারা করছে যেন কাজ না হয়, একটা প্রাণ গেল, ওটা অ্যাক্সিডেন্ট বলতে পারি বা ল্যাবস বলতে পারি, কতটা কি হয়েছে এবং আমাদের চোখে ধামা চাপা দেওয়ার জন্য হয়তো কিছু কাজ এগোচ্ছে। আমরা স্যারের সাথে কথা বলে আছি, স্যার অত্যন্ত আন্তরিক। আমরা চাইবো বা আমরা দিদিকেও এটা বলেছি, আশা করছি আমরা যে কাজগুলো চাইছি বা যে ডেভেলপমেন্টগুলো চাইছি সেটা হোক, তাতে সবাইয়ের ভালো। কারণ এডুকেশনটা সমস্ত সমাজের ফার্স্ট প্রায়োরিটি। পড়াশোনা না থাকলে কোনো সমাজ এগিয়ে যেতে পারে না। সেহেতু আপনারাও যারা আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, সমস্ত আপনাদের মাধ্যমে বলছি, যে কোনো জায়গায় এই ধরনের যেখানে এডুকেশন নিয়ে মানে এই ধরনের জঘন্য ন্যাক্কারজনক ঘটনা ঘটছে সেখানে যেন না হয়।